আসসালামু আলাইকুম। তো সুন্দর একটা বাড়ির ডিজাইন বানাইছি, আপনারা ডিজাইনটা দেখতে থাকেন, ডিজাইনটা কীরকম হইলে একটু জানাবেন। আর আমি কিছু কথা বলবো, দয়া করে আপনারা আমার কথাগুলো শুনবেন। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে করবেন, না করলে না করবেন, এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার। আমি আবার এই ধরনের চাপাবাজি আমি আবার সহ্য করি না। কে লেগিয়া এই পর্যন্ত আমি যতগুলা ভিডিও দেখলাম, কিছু কিছু লোক আছে, কিছু কিছু বলতে অনেক লোক আছে আর কি, কিছু কিছু লোক আছে ভালো ফেসবুকে যারা নাকি কাজ করে, কিছু কিছু লোক আছে ভালো, আর বেশিরভাগ লোক হয়ে আছে ভণ্ডামির তালে। ভিডিওটা করে লগে লগে একটা কথা কইব কি, আপনারা ভিডিওটা দেখেন, দেখে গঠনমূলক এক একটা কমেন্ট করেন, পাঁচটা কমেন্ট রিপ্লাই দেন, এবং অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আরে ভাই, আপনি যে কথাটা বলতেছেন, আপনার কোনো দিন আপনার ছোটো ছোটো ইউজার যারা আছে এদেরকে আপনি কোনো সময় একটা কমেন্ট করছেন? হ্যাঁ, আমি তো এই যে আমি আপনার আমার এক প্রবাসী ভাই, শ্রদ্ধেয় বড় ভাই শফিক ভাই, এরকম আমার আমার কাছে হাতে গোনা দশ দশজন লোক আছে আর কি। আমার কাছে দশজন কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমার কাছে খুবই ভালো লাগে। আর বাকি যেগুলো আছে না, এগুলো আমার কাছে ভালো লাগে না। কি লাগে, হ্যাঁ ভিডিওটা দিব, দিয়ে সারে করবো কি, আপনার একটা গঠনমূলক একটা কমেন্ট করেন, দেখবেন আপনার দশ মিনিটের ভিতরে আপনার একশো ফলোয়ার বাইরে যাবো গা। আরে ভাই, এই ধরনের ছাপাবাজি করার দরকারটা কি? আপনার মনে চাইছে আপনি আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, না হলে না করবেন, সমস্যা কি? এগুলা বললেন না। এই যে আপনার শফিক ভাই আছে, তারপরে মমি সিংহের আছে, এই হানিফ ভাই, তারপরে স্বপ্না আক্তার আছে, আরও অনেকে আছে, যেমন আজার নাম আমি বরাবর বলতে পারতাছি না। এরা তো কোনো সময় বলে নাই যে আমার একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, একটা শেয়ার করেন, এরা কোনো সময় বলে নাই। এরা গরিবের পাশে কাজ করে, গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করে, যে যেতটুকু পারে করতেছে। ওকে ভাই, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দেখবেন, আপনারা কমেন্ট করলে করবেন, না করলে না করবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।